নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালে বাঙালির অতি প্রিয় একটি রেসিপি, গুড়ের patishapta. পৌষ সংক্রান্তির দিন দেশ বিদেশে থাকা প্রতিটি বাঙালি ঘরেই হয়তো এই patishapta তৈরি হয়ে থাকে। এখানে একটি বড় পাত্রে আমি 1 কাপ মতন চালের গুঁড়ো নেব আর হাফ কাপ মতন ময়দা নেব। আমি এখানে দোকানে কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি আর 2 টেবিল চামচ মতন সুজি নেব। আর এখানে আমি 4 টেবিল চামচ মতন পাটালি গুড় নেব। এখানে পাটালি গুড়টাকে আমি আগে থেকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম। আপনারা ভেঙে রাখতেও পারেন, তবে গ্রেট করে রাখলে মেশাতে সুবিধা হয়। তারপরে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এবার 1 কাপ আর তার উপর আরেকটু বেশি দুধ আমাদের মোটামুটি লাগবে। সেই দুধটাকে অল্প করে করে বারে বারে এইভাবে দিতে হবে। দিয়ে একটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মাঝামাঝি ঘনত্বের একটা ব্যাটার আমাদেরকে তৈরি করতে হবে। এইভাবে বারবার দুধ দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। যখন খুব ভালোভাবে এই ব্যাটারটা তৈরি হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম লাম্প বা মণ্ড থাকবে না, তখন আমরা এখানে 2 টেবিল চামচ মতন ঝোলা গুঁড়ো দিয়ে দেব। এখানে এই নলেন গুড় বা ঝোলা গুড় দিলে এই ব্যাটারের যে রংটা সেটা খুব সুন্দর হয়। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব এবং ঢাকা দিয়ে আমরা রেখে দেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াই একটু গরম হলে আমরা 2 কাপ মতন নারকেল কোড়া দিয়ে দেব। এখানে আমি একটা বড় নারকেল কুড়ে নিয়েছিলাম। এবার আঁচ একদম কম রেখে আমরা নারকেলটাকে একটু নাড়াচাড়া করে নেব। patishapta কিন্তু নারকেল দিয়েও বানানো যায়, আবার খোয়া ক্ষীর দিয়েও বানানো যায়। আবার বাড়িতে দুধ জাল দিয়ে খিরসা তৈরি করেও patishapta তৈরি করা যায়। আমি এখানে নারকেল আর খোয়া ক্ষীর দুটো মিশিয়ে তৈরি করেছি। নারকেলটা ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে আমরা এখানে 1 কাপ মতন যে পাটালি গুড়টা গ্রেট করে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এবারে কম আঁচে ক্রমাগত নাড়াতে হবে, কারণ তা না হলে গুড়টা গলে যেতে পারে। এইভাবে নাড়াতে হবে যতক্ষণ না পুরো গুড়টা ভালোভাবে গলে গিয়ে নারকেলের সাথে মিশে যাচ্ছে।
এখানে দেখুন আমাদের গুড়টা ভালোভাবে গলে গিয়ে নারকেলের সাথে মিশে গেছে এবং এখনও আমরা নাড়াবো যতক্ষণ জল জল ভাবটা একদম চলে যায় এবং এটা একটুখানি শুকনো শুকনো তৈরি হয়। এবার আমরা কিছু ছোট এলাচ ভালো করে থেতো করে দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে ছোট এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আরও বেশ কিছুক্ষণ নাড়াতে হবে যতক্ষণ এই জিনিসটা একটু শুকনো মতন তৈরি হচ্ছে। এবার আমরা এখানে হাফ কাপ মতন খোয়া ক্ষীর দিয়ে দেবো। এই খোয়া ক্ষীরটা কিন্তু দোকানের কেনা খোয়া ক্ষীর, আপনারা ইচ্ছা করলে বাড়িতে বানিয়েও দিতে পারেন। খোয়া ক্ষীর দিলে পাটিসাপটার স্বাদ খুব ভালো হয়। এখানেও আমরা কম আঁচে নাড়াবো যতক্ষণ পর্যন্ত খোয়া ক্ষীরটা ভালোভাবে নারকেল আর গুড়ের যে মিশ্রণটা আছে সেটার সাথে মিশে যায়। এখানে খোয়া ক্ষীর খুব ভালোভাবে মিশে গেছে। এবারে একটা বড় থালায় মিশ্রণটাকে আমরা নিয়ে নেব। হাতে একটুখানি তেল লাগিয়ে আমরা কিছুক্ষণ এইভাবে ভালোভাবে মেখে নেব। খেয়াল রাখতে হবে যাতে গরম থাকতে থাকতেই এই জিনিসটা করা যায়। এরকমভাবে মেখে নিয়ে তারপরে কিছুটা করে আমরা নেব এবং নিয়ে একটুখানি গোল করে তারপরে হাত দিয়ে আমরা লম্বা লম্বা মতন করে পাটিসাপটার পুরটাকে তৈরি করে নেব। যেভাবে আমি করছি ঠিক সেইভাবে আপনারা বাড়িতে করবেন। এইভাবে আমরা সমস্ত পুর তৈরি করে নেব। আমাদের সমস্ত পুর তৈরি হয়ে গেছে। এবার আমরা ব্যাটারের ঢাকনাটা খুলে আরও একবার এইভাবে হাতা দিয়ে মিশিয়ে নেব। চাটু খুব ভালো করে গরম করে তারপরে গ্যাস কম করে এভাবে আমরা তেল লাগিয়ে নেব। তারপরে এক হাতা মতন এইভাবে ব্যাটার দিয়ে তারপর হাতার পেছনটা দিয়ে এইভাবে আমরা চারপাশটা ঘুরিয়ে দেব। এবার ওপরের এই জল জল ব্যাপারটা একটুখানি যখন চলে যাবে, পুরোটা গিয়ে শুকনো হলে কিন্তু হবে না, তার আগে নারকেলের পুরটা এরকম একটা সাইডে দিয়ে দিতে হবে। তারপর সেই সাইড থেকে এইভাবে একদিকে মুড়িয়ে মুড়িয়ে এটাকে আনতে হবে, যাতে খুলে না যায়। তাই জন্য প্রথম যে ফোলটা দেবেন সেটাকে নারকেলের ওপর দিয়ে খুন্তি দিয়ে একটুখানি চেপে দেবেন। তারপর দুদিক খুব ভালো করে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের patishapta. প্রতিটা patishapta করার আগে কিন্তু চাটুতে ভালো করে তেল মাখিয়ে নেবেন। রেসিপিটি ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন আসি আরও একটি নতুন রেসিপি নিয়ে। খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।